আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি প্রতিযোগিতা দেখাবো আপনাদেরকে, বিস্কুট খাওয়া প্রতিযোগিতা, শাস্তিস্বরূপ বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা। আসলে গতকালকে নয়ন ফেরদৌস গোপনে বিস্কুট খাইছে, আজকে ওদের শাস্তি দিয়ে দিলাম, তাহলে ওপেনে বিস্কুট খাওয়াতে হবে। দেখছেন আমরা দোকানে দাম দর করতেছি, এই এক প্যাকেট বিস্কিটের দাম কত, তো ষাট টাকা দামের কথা বললাম, আমরা পঞ্চাশ টাকা বললাম, তা হলো না, সে ষাট টাকাই নেবে। বললাম ঠিক আছে নেন, আমাকে এখন খাওয়ার দরকার, খাবো, তা কী করবো। নয়নের বললাম যে খুঁজে ফেলো খুব দ্রুত, যে কে কত আগে খাতে পারে। তো খাওয়ার জন্য আর কি অলরেডি শিরা সাথে সাথে কিন্তু আমি একটা বাগাই শুরু করে দিয়েছি, হ্যাঁ নয়নও শুরু করেছে। আর কিটা ফার্স্ট হয় সেই টার্গেট আমাদের, আর যে সবচেয়ে কম খাবে সে টাকা দেবে। এই ফেরদৌস একটা ফেলাই দিল অলরেডি। ফেরদৌসকে বলছি বিস্কুট ফেলানো যাবে না, সব খেয়ে ফেলতে হবে। ও দেখেন চলছে, হ্যাঁ নয়ন তো সেই আকারে এক গালের মধ্যে একটা দিয়ে যাচ্ছে সাথে সাথে, চাবাচাবি নেই। একটু পানির অফার করলে তো আমি একটু পানি খেয়ে নিতে পারি কিনা, বললাম পানি খাওয়ার কোনো সুযোগ নেই, শুধু বিস্কুটই খাইতে হবে, পানি খেয়ে নেওয়া যাবে না। অলরেডি তিন চারটা আমার মুখের মধ্যে চলে এসছে, আমি তো সেই গতিতে খাচ্ছি, ফার্স্ট হতে হবে হবে, কেননা সবচেয়ে কম খালি বিল দিতে হবে। চিন্তা ভাবনা এরকম এখন চালিয়ে যাচ্ছি আমরা খাওয়া। দেখেন তো আরে বাবা সেই আকার, এই যে আবার ফেরদৌস ফেলে দিল। কাজই শুধু বিস্কুট ফেলাই দিচ্ছে, ফেলাই দিলে তো হবে না, প্রতিযোগিতার অংশ হিসাবে ফেলাই দিলে হবে না। আর নয়নের খাওয়ার স্টাইল কি, আরে বাবা বাবা। হ্যাঁ ওইদিকে দেখলাম আমার হিমাংশু দাদা, হিমাংশু দাদা চলে যাচ্ছে। বললাম না দাদা, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, আপনারও আসা লাগবে। হ্যাঁ হিমাংশু দাদা চলে গেছে, সে একটু দেরিতে হলেও তার কম খালেও হবে। দেখা যাক, তার প্রতিযোগিতার বাইরে রাখলাম কিন্তু খাতেই হবে, তাও যত দ্রুত পারে তত দ্রুত খাইতে হবে। এদিকে আমি তো দ্রুত চালিয়েই যাচ্ছি, ও গেছে আমার তিনটে খাওয়া বেশি আছে হিসাবে, তো দেখা যাক কয়টা হয়। সেই জোর স্পিডে খাওয়া চলছে। আসলে শুকনো বিস্কুট তো খেতে একটু কষ্ট হচ্ছে। তারপরে পুরো দুপুরবেলা আমরা নামাজে যাওয়ার উদ্দেশ্যে সবাই বের হয়েছি, প্রতিমধ্যে বিস্কিট খাচ্ছে। দেখেন কি করে, আরে আল্লাহ কি আকারে চালিয়ে যাচ্ছে, যত ফাস্ট হতে হবে যে কোনো কায়দায়। দেখতেই পাচ্ছেন যে কি জোরে বাগাচ্ছে, আরে বাবা বাবা। নয়নও খুব চেষ্টা করতেছে প্রতিযোগিতায়, আমার পরপরই আছে নয়ন, তারপরে আছে ফেরদৌস, তারপরে হিমাংশু দাদা প্রতিযোগিতার বাইরে থাকলেও সে পর্যাপ্ত পরিমাণ খাচ্ছে, ভালোই খাচ্ছে। আসলে অনেকদিন এইভাবে একত্রে বসা হয় না আমাদের সময় সুযোগের কারণে। আজকে একটু সময় করে বেরোলাম যে বিস্কুট খাওয়ার একটা প্রতিযোগিতা দিতে হবে ওদের স্বাস্থ্য স্বরূপ। তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, কত দ্রুত খাওয়া চলছে। দেখেন এ প্রায় শেষের দিকে একদম শেষ হয়ে গেল। আমি এগারোটা খেয়েছি, আমার যদ্দূর মনে আছে। দেখ নয়ন তো একদম সে সাইটে পুটে খাওয়া মতন খাচ্ছে, দেখ দেন একদম প্যাকেট সাইটে পুটে খেয়ে একদম সাইজ করে রেখে দিল। যাক, আমাদের প্রতিযোগিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন।